তাইলে মরবো যে এটা সত্য তো? আচ্ছা, আপনার বাবা ছিল নি? আপনার আমার দাদা ছিল নি? নানা নানি ছিল নি? তারা কি আছে? কাহারো কাহারো তো বাবাও নাই, আছে, ঠিক না? আচ্ছা বলেন, আপনার আমার এখন একটা জীবন আছে না? কথা কয় না। খাইতেছি, পড়তেছি, সংসার করতেছি, ব্যবসা করতেছি, রাজনীতি করতেছি, দুনিয়ার আলো বাতাস ভোগ করতেছি, এরকম একটা জীবন কি আপনার বাবা পায় নাই? এরকম একটা জীবন কি আপনার দাদা পায় নাই? এরকম একটা জীবন কি আপনার নানা নানি পায় নাই? তারাও কিভাবে খায় নাই, পরে নাই? তারাও কি আলো বাতাস ভোগ করে নাই? তারাও কি এইভাবে ঘর বাড়িতে বসবাস করে নাই? আজকে কি আছে? জোরে কন না কা। তাহলে তারাও একটা জীবন পাইছে, আবার মরণও পাইছে, ঠিক না? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, হে জগতের বান্দা বান্দিরা, তোমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যেইভাবে একটা জীবন আর মরণ পাইছে, আমি আল্লাহ পাক তোমাদেরকে ওইভাবে একটা জীবন আর মরণ দিয়া দুনিয়াতে সৃষ্টি করেছি। তোমাদের সাথে জীবনও আছে, জীবনের সাথে মরণও আছে, আছে না নাই? কেন আমি আল্লাহ পাক জীবন এবং মরণ দিয়া তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম একটা পরীক্ষার জন্য। সেই পরীক্ষাটা হলো কে কতখানি জায়গা জমির মালিক হতে পারো, কে কত বড় ক্ষমতার মালিক হতে পারো, কে কয়টা বিল্ডিং ওয়ালা বাড়ির মালিক হতে পারো, কে কয়টা দোকানের মালিক হতে পারো। এই দুনিয়ার প্রতিযোগিতার নয়। আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ জীবন এবং মরণ দিয়া তোমাদেরকে সৃষ্টি করেছি একটা পরীক্ষার জন্য। সেই পরীক্ষাটা হলো আহসানু আমালা, কে সুন্দর আমল লইয়া, নেক আমল লইয়া, ভালো আমল লইয়া আমি আল্লাহর কাছে আসতে পারো। হে বাবা, হে ভাই, হে বন্ধু, তোমার বাবাও ছিল ছেড়ে চলে গেছে, দাদাও ছিল ছেড়ে চলে গেছে। ও জোয়ান বুড়া যারা আছো, এলাকার অনেক জোয়ান যুবকেরা মনে করে আমরা আস্তে আস্তে বুড়া হব, বয়স বাড়বো, তারপরে আমাদের মত আসবে। হে বন্ধু, মরণটা জোয়ানের আগে, বুড়ার আগে, জোয়ানের যৌবন কালে জোয়ানের মৃত্যু আসে কিনা? দাদার কাঁধে নাতির লাশ নাই, বাবার কাঁধে ছেলের লাশ কি উঠে না? ও যুবক, কেমন করে তুমি ভাবতেছ আগামী কালও তুমি বেঁচে থাকতে পারবা? এরে বন্ধু, তোর চাইতে আরো অল্প বয়সের বহু যুবক অল্প বয়সে হার্ট অ্যাটাক করে, হুন্ডে অ্যাক্সিডেন্ট করে, গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। সেই জন্য আল্লাহ রসুল বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, উম্মতেরা রে ওই মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো, যেই মৃত্যুটা জোয়ান বুড়া চিনে না, শিক্ষিত অশিক্ষিত বুঝে না, নেতা কর্মী বুঝে না, ডাক্তার রোগী বুঝে না, ধনী গরিব বাঁচে না। আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত, ওই মরণটারে বেশি বেশি করে স্মরণ করো, যেই মরণটা তোমার কাছে আসবে সংবাদ দিবে না, খবর দিবে না, টেলিফোন করবে না। তোমার হয়তো আগামীকালে ছেলের বিয়ে অথবা তোমার মেয়ের বিয়া অথবা যুবক তোমার বিয়ের তারিখ ঠিক করা আছে, মনের ভিতরে কত স্বাদ আর মজা অপেক্ষা করতেছে, কত আনন্দ তোমার দিলের ভিতরে। এরে বন্ধু, আল্লাহ নবী কয়, তোমার এই মনের ভিতরে দিলের ভিতরে যত স্বাদ আর মজা ছিল, যত আনন্দ ছিল, হঠাৎ করে মৃত্যু নামক তরবারিটা আইসা তোর মনের দিলের সকল স্বাদ আর মজারে ওই মৃত্যু নামক তরবারি দিয়া হায়াতের রশিটা কাইটা দিয়া সব ধ্বংস কইরা দেয়। কথা ঠিক কিনা? তোর সকল আশার ভরসা, সকল আশার স্বাদ আর মজা ধ্বংস হয়ে যায়। নবী বলেন, ওই মরণটারে বেশি বেশি স্মরণ কর, ঈমান তাজা হবে, গুনাহ থেকে বাঁচতে পারবি। কথা ঠিক কিনা রে ভাই? এলাকার যুবকেরা যদি মনে করো জোয়ান বুড়া বাঁচে না, চিনে না, আজরাইল জোয়ান বুড়া কাউকে তাওয়াক্কা করে না। যদি রাতটা জীবনের শেষ রাত হয়, হে বন্ধু, এমনও হতে পারে হইতে রাত্রে মালাকুল মউত হাজির হবে। তো গতকালও কালো গতকালও তেমন ভালো আমল করতে পারো নাই, এই সময় হয়তো আওয়ামী লীগ বিএনপির রাজনীতি নিয়ে সময়টা কাটাইছ, এই সময়টা হয়তো বিড়ি সিগারেটের মধ্যে কাটাইছ, এই সময়টা হয়তো তাস জুয়ার মধ্যে কাটাইছ। হে বন্ধু, এই রাত্রের এই সময়টা যদি তোমার আমার জীবনের শেষ সময় হইয়া যায়, আগামীকালকে আজকের এই মাহফিলের এই বসার এই আমলটা লইয়া, এই নেক আমলটা লইয়া কবরে যাওয়ার ব্যবস্থা হবে। কথা ঠিক কিনা? ফায়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। ও বান্দা, এই মুরব্বি,
সামনে আগাইতে না তো, এখানে পিছনে যা ইয়ে করে সামনে খালি।
একটু সামনে আগান, একটু সামনে আগান, একটু সামনে আগান, একটু সামনে আগে আসেন, খালি জায়গা পূরণ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অত আস্তে অত আস্তে, আমারে না গলা বসা, আপনাদেরও গলা বসা নেই। একটু ইমানি জোশ দিয়া পড়েন সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে বাবারা ভাইয়েরা একটু খেয়াল করেন। তো বলতেছিলাম বন্ধু, গতকালকে যেই জায়গায় বসা ছিলাম, ও বন্ধু তোমার আমার জীবনের যে যে অবস্থায় যেখানে থাকো না কেন, সকল আমলগুলি রেকর্ডিং হয়, সকল আমলের সিনারি অডিও ভিডিও হয়, সিসি ক্যামেরায় ধারণ করা হয়। কথা ঠিক কিনা? হে বন্ধু, এখন কেউ তাস খেলায় আসো, কেউ জুয়া খেলায় আসো, কেউ তুমি দুইজনে বৈশা বৈশা সিগারেট টানো, আল্লাহর কোরআনের ডাকে মাহফিলে আসো নাই। আল্লাহর কসম তোর পিছনে দুইজন ফেরেশতা সিসি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, ওদের পিছনেও আছে, আপনার আমার দুই কাঁধেও আছে। কথা ঠিক কিনা? মনে করবি না গোপনে গোপনে চুরি করবি, ডাকাতি করবি, গোপনে গোপনে মাহফিলে না আইসা জেনা ব্যভিচারি করবি, তা জুয়ায় বৈশা বৈশা সময় কাটাইবি, হাসরের মাঠে গোপন করার রাস্তা করবি, রাস্তা তালাশ করবি, কোনো রাস্তা পাবি না। হে বন্ধু, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বন্ধুরে, যাই করো যে অবস্থায় সব কিছু লেখা হইতেছে, অডিও ভিডিও হইতেছে, কথা ঠিক কিনা? হে বন্ধু, হাসর মাঠে আল্লাহ পাক যখন আসামি বানায়া তোর জিজ্ঞাসা করবে এলাকাটার নাম কিনা? হ্যাঁ, এই ফরকট এলাকায় তোর বাড়ি, তোর গ্রামে যে মাহফিল হইছিল মাদ্রাসার, সেই রাত্রটা কোথায় কাটাইছিলি? এদিকে জাহান্নামের আগুন লাফায়া লাফায়া যখন আসতে থাকবে, আর বিষাক্ত সাপগুলি ফানা দইরা ফা ফা কইরা যখন শোঁ শোঁ কইরা আক্রমণের রূপ ধরে আসতে থাকবে, তখন বলবে আমরা নেক আমল করেছি। আল্লাহ বলবে দুনিয়াতে আমার আইন মানি চলছত কিনা, কোরআনের ভালোবাসত কিনা, কোরআন মাইনা চলছত কিনা, দোজখের ভয়ে জাহান্নামের ভয়ে। তখন তারা বলবে হা খোদা, আমরা তোমার মানিয়া চলছি। আল্লাহ বলবে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মাইয়া আমাল মিসকালা শাররান ইয়ারা। হেরে বন্ধু, চেষ্টা করবি একটা আমল গোপন করার ব্যবস্থা থাকবে। যার্রা পরিমাণ অনুপরিমাণ ভালো আমল করেছ, তোমার প্রতিদান দেওয়া হবে, ওই ভালো আমলটার সিনারিও দেখানো হবে। বন্ধু, পরিমাণ অন্যায় অপরাধ করেছ, দুইজনে বসি কোথায় কি করেছ, তিনজনে বসি কোথায় কি করেছ, চারজনে বসি কোথায় কি পরিকল্পনা করেছ, আল্লাহর কসম আল্লাহ পাক হাসরের মাঠে সিসি ক্যামেরারে ঘুরাইতে থাকবে। ফেরেশতাদেরকে বলবে একটু ফিতাটা ঘুরা। ফেরেশতারা যখন ঘুরাবে তুমি বলবে আমি মাহফিলে ছিলাম, কোরআনের জায়গায় ছিলাম। আল্লাহ বলবে দেখ ওই ফরকোটের আজকে দশ তারিখ না, দশ তারিখ না, হ্যাঁ আজকে দশ তারিখ রাত্রে এই সন্ধ্যার পরে আসার পরে এই আব্দুল্লাহ আব্দুর রহমান কোথায় ছিল তার সিনারিটা একটু দেখাইয়া দে। যখন ফেরেশতারা ঘুরাইতে থাকবে তখন দেখবে চা দোকানে বৈশা বৈশা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলা, পায়ের উপরে পাও তুলা, হয়তো আওয়ামী লীগের দালালি করেন, না হয় বিএনপির নেতাগিরি ফাতাগিরি তেনাগিরির ভাব দেখায়া সিগারেটের ধোঁয়া ছাড়তেছে। আল্লাহ বলবে এটা কার সিনারি রে আব্দুল্লাহ? বলে আল্লাহ আসলে তো এটা আমার সিনারি, এটা ঠিক আছে নি? বলে হ্যাঁ খোদা এটা তো ঠিক, এটা তো আমি, আসলে তো বাস্তব। আল্লাহ বলবে ফেরেশতারা আর একটু সামনে নে। যখন দেখবে চারজনের সিনারি দেখা যায়, হ্যাঁ চার বন্ধু আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুল সত্তার, চার বন্ধু চার কোনায় বৈশা তাস মারতেছে আর খেলতেছে। আল্লাহ বলবে বল, এই যে এশা মাগরিবের পরে এশার নামাজের আজান দিছিল, এই মুহূর্তে তুই কোথায় ছিলি বল? বান্দা তো সেখানে নেক আমলের কথা বলবে, আমি কোথায় ছিলাম, তার মানে আমি আল্লাহ তোমার হুকুম মানছি। আল্লাহ বলবে সিনারিটা কার দেখ। আব্দুল্লাহ দেখবে, আব্দুল করিম দেখবে, আব্দুল সত্তার, আব্দুল জব্বার দেখবে। আসরে আমরা চারজনে যে বসি বসি তাস খেলাইছিলাম, আল্লাহ এটা সহ্য, এটা আমার সিনারি। হে বন্ধু, সেই দিন একটা আমল গোপন করার রাস্তা থাকবে। আর বন্ধু যখন দেখবে আল্লাহ বলবে ফেরেশতারা মাহফিলে কে কে ছিল একটু সিনারিটা দেখাস না, এরে বুড়া মানুষ, আবাল বিদ্যা বনিতা জোয়ান বুড়া যারাই বসা আছ সকলের সিনারি হাসরের মাঠে আল্লাহ পাক দেখাইবে, কার পাশে কে আছো। আল্লাহ বলবে রে আমার বান্দা আব্দুর রহমান তো কোরআনের মহাব্বতে মাহফিলে বসেছিল। ফেরেশতারা দেখ, যদি আল্লাহ কবুল করে আর এই সিনারিটা যদি হাসরের মাঠে তোমার দেখে, আল্লাহর কসম খায়া বলছি, এই কোরআনের মহাব্বত আর ভালোবাসার খাতিরে হাসরের মাঠে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না।
বিশ্বাস আছে কিনা? ফায়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ওই ওই সাক্ষীর বাদ দিলাম। আল্লাহর কোরআন বলে যেই জায়গায় বসে দুনিয়াতে যাই করো, এই জমিনও আল্লাহর আদালতে হাজির হবে। এই জমিন বলবে আমার উপরে সেজদা দিছে, আমার উপরে বসে কোরআন তেলাওয়াত করেছে, আমার উপরে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, আমার উপরে বসে বসে তওবা ইস্তিগফার করেছে, আমার উপরে তাহাজ্জুদ পড়তে যায়, আমার উপরে সেজদা দিছে, এশাক আওয়াবিন পড়তে যায়, আমি জমিনের উপরে সেজদা দিছে। আয় আল্লাহ, ওই কোরআনের মাহফিলে বসে বসে আমার উপরে বসে বসে সময়টা কাটিয়েছিল। আল্লাহ আজকে তোমার বান্দার নেক আমলের সাক্ষী দেওয়ার জন্য আমি জমিন হাজির হইয়া গেলাম। সুবহানাল্লাহ কন্যা। যদি আপনার এই জমিন আপনার নেক আমলের সাক্ষী দেয়, যেটা জমিনের উপরে মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, ঘুষ খায়, যেটা তাস খেলে, জুয়া খেলে, জেনা ব্যভিচারি করে, ওই জমিনটা মনে হয় তারে রেহাই দিবে। জোরে কন্যাকা, ওই জমিন উইঠা বলবে আমার উপরে না বেগানা নারীর সাথে বৈশা বৈশা বেপরদার রসালাপ করছে, আমার উপরে বৈশা বৈশা ইউটিউব আর ফেসবুকের ল্যাংটা ছবি দেখা দেখা রাত্রে ঘুমাইছে, আমার উপরে বৈশা বৈশা তাস জুয়া খেলছে, জেনা ব্যভিচারি করছে। আল্লাহ আজকে আমি জমিন এ নাফরমানের জিন্দিগির সকল পাপের কথা প্রকাশ কইরা দিলাম। আল্লাহর কসম, সেই দিন একটা আমল ভালো করো মন্দ করো গোপন রাখার কোনো রাস্তা থাকবে? যদি এই রাতটা জীবনের শেষ রাত হয় আর আল্লাহ যদি আজকের এই বসাটাকে কবুল করেন, কিয়ামতের মাঠে আল্লাহ এই জমিনটাকে আপনার আমার পক্ষে সাক্ষী বানায়া আল্লাহ যেন আপনার আমার জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা কইরা দিয়া এই কোরআনের ভালোবাসার বিনিময় আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দেয়। চিল্লা কনা আমিন। এই নিয়তে যতক্ষণ আল্লাহর কোরআনের মাহফিলে আলোচনা চলে, পরকালের মুক্তির আশায় আর এই জমিন আমার নেকের সাক্ষী দিবে আশায় আখিরি মুনাজাত পর্যন্ত জমে বসে থাকবো। অবশেষে কুমু মাগফুর আল্লাকুম, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে মুনাজাত হওয়ার পর, ও আমার আদরের বান্দা বান্দি, লেপ্ত শেখের আরাম সাইরা, বাড়ি ঘরের মায়া ভালোবাসা সাইরা, আমি আল্লাহর মহাব্বতের ভালোবাসা অন্তরে জায়গা দিয়া এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় বসেছিলাম, মুনাজাত হইয়া গেছে, এখানে আর কোনো কাজ নাই, উঠো, দীর্ঘ সময় যে বসেছিলা এই বসার বিনিময় কি দিব, যাও, এই বসার বিনিময় আমি আল্লাহ পাক তোমাদের জিন্দিগির সকল গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কন্যা।
নবীর হাদিস সত্য না মিথ্যা? এই আশা নিয়ে আখিরি মুনাজাত পর্যন্ত জমে বসে থাকবো, গুনাহ মাফের ঘোষণা লইয়া বাড়িতে যাব। রাজি থাকলে হাত তুলি আল্লাহরে দেখায়া দেন। আল্লাহ কতগুলো হাত উঠে নাই, ওদের নিয়তের মধ্যে ভেজাল আছে, একটু হাতটা উঠান না, আল্লাহ একটু দেখক না। আল্লাহ এখানে যেইভাবে বসছে তোমার বান্দাগুলি, হাসরের মাঠে আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিনে তোমার আদরের বান্দাগুলাকে আল্লাহ আমাদের সবাইকে তোমার আরশের ছায়ার নিচে একটু বসার ব্যবস্থা কইরা দিও, আর আজকের মাহফিলটার উসিলা কইরা জান্নাতের মেহমান বানায়া দিও, বলেন আমিন। হাত নামা। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে সূরা রহমানের শুরুতে দুই তিনটা আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, এর আলোকে অল্প সময় কিছু কথা রেখেই আমি আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। বাকি আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন ওই কথাগুলি জবান দিয়া বের করে দেন যেই কথাগুলা দ্বারা আপনার আমার ইহকাল ও পরকালের কল্যাণ, কামিয়াবি, সফলতা অর্জন করা যায়। বলেন আমিন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা, কয়টা? তার মধ্যে সূরা রহমান তো একটা সূরা আছে, আছে না? আচ্ছা, আপনার আমার এক একজনের এক এক প্রকার সৌন্দর্য আছে না নাই? আর আল্লাহর সৃষ্টি যেই তো কত।